Hey everyone, I hope সবাই ভালো আছেন। তো My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে বন্ধুরা স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, আপনাদের প্রয়োজন মনে করলে বন্ধুরা দেখে নিতে পারেন আপডেট চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় চাকরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Khadiza Construction Admixture Company Limited, তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তির বন্ধুরা প্রকাশ করেছে। তো বন্ধুরা, আশা করি যারা এই প্রতিষ্ঠানে আপনারা জব করতে চান ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন হলে please hit the subscribe button এবং বন্ধুরা আমার এই ভিডিওগুলো বেশি করে আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে কোনো বেকার ভাই চাকরির সুযোগ পেলেও পেতে পারে। সো বন্ধুরা, চলুন চলে যাই তাদের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে দেখি সেখানে আমাদের জন্য আজকে কি কি সার্কুলার বা কি কি পদ রয়েছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খাদিজা কনস্ট্রাকশন অ্যাডমিক্সচার কোম্পানি লিমিটেডের টেরিটরি সেলস অফিসার পদে বা টিএসও পদে তারা লোক নিয়োগ করবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকেশন হচ্ছে চৌষট্টি জন প্রার্থী তারা নিয়োগ করবে টেরিটরি সেলস অফিসার পদে। তো এই প্রতিষ্ঠানে অর্থাৎ টেরিটরি সেলস অফিসার পদে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনার বয়স কিন্তু চব্বিশ থেকে আটত্রিশ বছরের ভিতরে আপনাকে হতে হবে বন্ধুরা, এবং আপনার কিন্তু দুই বছরের অভিজ্ঞতা টেরিটরি সেলস অফিসার পাবে দুই বছরের অভিজ্ঞতা আপনাকে অবশ্যই থাকতে হবে এবং পড়ালেখার কথা উল্লেখ করেছে প্রার্থীকে এইচএসসি বা সমান পাস আপনাকে হতে হবে, সমান পাস দুই বছরের এবং দুই বছরের অভিজ্ঞতা রয়ে থাকতে হবে এবং বয়স চব্বিশ থেকে আটত্রিশ বছরের ভিতরে আপনারা থাকলেই চৌষট্টিটি পদে তারা লোক নিয়োগ করবে টেরিটরি সেলস অফিসার পদে খাদিজা কনস্ট্রাকশন অ্যাডমিক্সচার কোম্পানি লিমিটেডে। সো বন্ধুরা, আপনারা এই চাকরিটি এই প্রতিষ্ঠানে বন্ধুরা করতে পারবেন, যেখানে হিউজ তাদের পদ রয়েছে। তো তারা জব লোকেশন কথা এখানে উল্লেখ করেছে, জব লোকেশন সমগ্র বাংলাদেশ, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো জেলায় চাকরি করতে পারবেন। তবে তারা এখানে বলে দিয়েছে নিজ জেলা থেকে চাকরি করার সুযোগ রয়েছে, যে জেলার যে প্রার্থী রয়েছেন সে ইচ্ছে করলে সে তার নিজের জেলায় চাকরি করতে পারবেন খাদিজা কনস্ট্রাকশন অ্যাডমিক্সচার কোম্পানি লিমিটেডের। তো প্রার্থীকে এখানে তার একটি শর্ত আরোপ করে দিয়েছে বন্ধুরা, প্রার্থীকে অবশ্যই স্মার্টফোন, মোটরসাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই তাকে থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেল প্লাস স্মার্টফোন প্রার্থীর থাকতে হবে। প্রার্থীকে সেলস এবং মার্কেটিং এর উপর কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, যেটা আমি আগে আলোচনা করে এসেছি। তো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে যদি একজন প্রার্থীকে নিয়োগ প্রদান করে, অর্থাৎ টেরিটরি সেলস অফিসার পদে একজন প্রার্থী যদি নিয়োগ প্রাপ্ত হয় এই প্রতিষ্ঠানে, তাহলে সেই প্রতিষ্ঠান একজন প্রার্থীকে কি কি বেনিফিট তারা প্রদান করবে সেগুলো তারা সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। তো এখানে মূল বেতন ধরবে অত পনেরো হাজার টাকা, অর্থাৎ তারা কিন্তু বেসিক যে বেতনটা সেটা পনেরো হাজার টাকা ধরবে। টিএডিএ এবং অন্যান্য আরও আনুষঙ্গিক খরচ সহ দশ হাজার টাকা, মোট পনেরো আর দশ পঁচিশ হাজার টাকা তারা পার মান্থ একজন প্রার্থীকে অর্থাৎ টেরিটরি সেলস অফিসারকে পঁচিশ হাজার টাকা তারা প্রদান করবে। আর বন্ধুরা, এই চাকরিটি কিন্তু ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক অ্যাট ফিল্ড, অর্থাৎ এই চাকরিটি কিন্তু অফিসিয়াল চাকরি না, এটা কিন্তু আপনাকে ফিল্ডে বন্ধুরা কাজ করতে হবে। এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে ফুল টাইম, অর্থাৎ পূর্ণকালীন। পূর্ণকালীন বলতে বন্ধুরা হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়ের ভিতরে আপনাকে কাজটি করতে হবে। এবং এই চাকরিটা শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই বন্ধুরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মহিলাদের চাকরি বা মহিলাদের কাজ করার কোনো অপশন তারা রাখেনি, অনলি ফর মেল। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে আপনি কি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনি এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, ইমেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো ইমেইলের মাধ্যমে যে সকল প্রার্থীরা আবেদন করবেন এই প্রতিষ্ঠানে, তারা তাদের যে নির্ধারিত যে মেইল অ্যাড্রেস এখানে তারা প্রদান করেছে KC admixture KCA admixture L T D at the rate Gmail dot com, এই মেইল অ্যাড্রেসে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পূর্বে আপনাকে আবেদন করতে হবে। এবং নির্বাচিত প্রার্থীদেরকে সরাসরি মৌখিক পরীক্ষার জন্য মেসেজ অথবা তারা কল করবে। আপনি তারা যে ডেডলাইন দিচ্ছে সেই ডেডলাইনের মধ্যে যতগুলো প্রার্থী এখানে আবেদন করবে তাদের আবেদনগুলো তারা শর্ট লিস্টেড করে যাদেরকে তারা যোগ্য এবং অভিজ্ঞ মনে করবে তাদেরকে কিন্তু তারা সরাসরি পরীক্ষার জন্য মেসেজ অথবা কল করে তাকে জানাবে। আর এই বন্ধুরা, এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ উনপঞ্চাশ ফ্লোর ছয়ের এ, রোড নাম্বার দুই, ব্লক ই, কালশী বাজার, মিরপুর, পল্লবী, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। তার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, যদি কোনো কোয়ারি থাকে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে চান সেক্ষেত্রে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জানতে পারবেন। পাশাপাশি যে মেল অ্যাড্রেস রয়েছে এখানে আপনারা সিভির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে ঘরে বসে। বন্ধুরা, কোনো টাকা পয়সা এখানে আবেদন করতে আপনার লাগবে না। তো টেরিটরি সেলস অফিসার পদে খাদিজা কনস্ট্রাকশন অ্যাডমিক্সচার কোম্পানি লিমিটেডে যারা এই চাকরিটি করতে চান তারা অবশ্যই তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের পূর্বে এখানে আপনারা আবেদন করে দেবেন বন্ধুরা। এবং আপনার আবেদন তারা যাচাই বাছাই করে আপনাকে কল অথবা মেসেজ করবে আপনাকে মৌখিক পরীক্ষায় ইন্টারভিউ দেওয়ার জন্য। সো বন্ধুরা, এই ছিল আজকের অ্যাডমিক্সচার কোম্পানি লিমিটেডের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।